আমার শাশুড়িমা এমন একজন মানুষ যে সবার জন্মদিন, অ্যানিভার্সারি, সবার অনুষ্ঠানে কিন্তু মা সমান বেগে কাজ করে আর নতুন নতুন জিনিস ট্রাই করার চেষ্টা করে। ইনফ্যাক্ট মায়ের জন্মদিন, অ্যানিভার্সারি হোক, মা কিন্তু নিজেও সেই সময় খাটে, মানে রান্না করে, মানে রেস্ট কোনোটাতেই মা পা পায় না। আর আমি কিন্তু বিয়ের আগে একদমই কিচ্ছু জানতাম না, এখন মানে একা একা থেকে যেটুকু যা শিখেছি, আর এখন একটু মায়ের হাতে হাতে হেল্প করি। আর বিয়ের আগে তো মানে একদমই কিছুই পারতাম না, মা করতেই দিত না। বিয়ের পরে যেটুকু যা শেখা। মায়ের বার্থডেতে আগের বারে আমি লুচি করার ট্রাই করেছিলাম, কিন্তু এত বাজে লুচি করেছিলাম সে বলার বাইরে, খাওয়ার মতো না। তারপরেও মায়ের জন্মদিনে করেছিলাম, সবাই খেয়ে নিয়েছিল, কোনো কথা হয়নি। আর এইবারের আমার জন্মদিনে আমি বলেছিলাম যে মা, বলেছিলাম প্রত্যেকবারে এটাই বলি যে মা জন্মদিনে আমার বিরিয়ানিই হবে। তো মা ওই শুনে সকালবেলায়, মানে কি আগের দিন বলা হয়েছিল, তো বিরিয়ানি টিরিয়ানি তোমরা বড় ভিডিওতে দেখিনিও কী কী মেনু করা হয়েছে। তারপরে আর মা আবার আমার জন্য গোল্ডের গিফট নিয়ে এসছে, কী গিফট এখনও আমি দেখাইনি, পরে ভিডিও করে তোমাদের সামনে আনবো। তারপরেই বিকালবেলায় আমরা সব বেলুন টেলুন ফুলিয়ে আনন্দ করতে লেগেছি। আর আমার কিন্তু বিয়ের আগে কিন্তু এরকম কেক কাটিং করে জন্মদিন আমি করতাম না, নর্মালি পায়েস টায়েস আশীর্বাদ করা হতো আমার, এইভাবে আমার জন্মদিন করা হতো। কারণ আমার আর আমার দাদার বেলায় মা এরকম কেক কাটিং করে আমাদের জন্মদিনটা করতো না, বলতো না আমাদের শ্যুট করবে না, ওই কারণে। তারপরে কেক কেটে ডান্স করে সবাই আনন্দ করে দিনটা কাটালাম।